দুই বান্ধবীর মাঝে চলছিল গোপন প্রণয়। তাদের ভাব ভালোবাসার মাত্রা এক পর্যায়ে গড়ায় শারীরিক সম্পর্কে।
ওদের যে মেলামেশার ধরনটা ছিল এটা আমরা একটা বন্ধু সুলভ আচরণ মনে করতাম, ওরা বন্ধুর মতোই চলাফেরা করতো। গত রমজানে মানে একটা জানতে পারি যে এদের দুজনের মধ্যে সমকামী যাকে বলে,
বিষয়টি টের পেয়ে পরিবারের মানুষেরা বাধা দেয়। একে অপরের সঙ্গ ছাড়তে পারিবারিকভাবে চাপ দিলে দুজনেই পাড়ি জমান অজানার উদ্দেশ্যে।
ওরা এরকম কিছু করতো। জানাজানি হওয়ার পরে দেখলাম আমার ছোট বোন একটা সুসাইড নোট লিখছে যে আমি ওকে না পেলে মারা যাব। ওরা বোঝানো টোঝানোর পরে ওদের মেয়েকে ওরা ওনারা নিয়ে চলে গেল, যেখানে নির্দিষ্ট স্থান সেখানে নিয়ে গেল, আর আমরা আমাদের এখানে রাখলাম।
এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নাটোরের লালপুরে। একই গ্রামে দুজনের বাড়ি হওয়ায় প্রাথমিক স্কুল শেষে ভর্তি হয় একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। সেই থেকেই সম্পর্কে শুরু।
দুজনের সম্পর্ক ওই যে উচ্চ বালিকা বিদ্যালয়ে ভর্তি করার পর থেকে নিষেধ অনেক দিছি আমার মেয়েকে। আমার মেয়ে অত ভিড়তে ছিল না, তখন ওই জেসমিন অন্য অন্য নাম্বারে ফোন দেয়, দেয়া দেয়া আমার মেয়ের সাথে যোগাযোগ করে, করতে করতে এখন যে পর্যায়ে চলে এসছে। কালকে দুইবার মেয়ের মা বাবা বোন সবাই বলছে যে আমরা তো খোঁজাখুঁজি করছি, কোথায় আছে জানি না, ওরে কোনো মাথা ব্যথা নাই, এখন আমার ডাক আমি চাচ্ছি যেভাবেই হোক।
প্রথম দিকে ওই দুই কিশোরী চিঠির মাধ্যমে তাদের ভাবের আদান প্রদান করলেও পরবর্তীতে মোবাইলে কথা হতো নিয়মিত। তথ্য মতে তারা এবার স্থানীয় দুটি কলেজ থেকে এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল।
জেসমিন অন্য অন্য নাম্বারে ফোন দেয়, দেয়া দেয়া আমার মেয়ের সাথে যোগাযোগ করে।
প্রথম থেকে দুজনের পরিবার ভেবে নেয় গভীর বন্ধুত্ব, কিন্তু তাদের আচার আচরণে ইঙ্গিত করে অন্য কিছু। এক পর্যায়ে টের পেয়ে তাদের বাধা দিলে প্রাইভেট পড়তে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়ে আর বাড়িতে ফিরে আসেনি।
আমি জানতেছি যে আমার নাতিন প্রাইভেটে গেছে, একটা দেড়টা বাজে গেছে, আমি আসতেছে না জন্য আমি ফোন দেওয়া জানলাম, ফোন বন্ধ। সেইখানে খোঁজাখুঁজি করতেছি, তার কোনো তদন্ত পাচ্ছি না। পুলিশ আইছিল, পুলিশ তদন্ত লিখে লিয়া গেল, এখন কি করবি নি পুলিশ জানে।
এই ঘটনায় নাটোরের লালপুর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
ওনাদের ট্র্যাকিং মোবাইল বন্ধ, আমরা ট্রেস করতে পারতেছি না, ওরা দুজনে চলে গেছে। হ্যাঁ, আমরা এটা অব্যাহত আছে। জিডি করেছে ওরা, অভিযোগ না, অভিযোগ না। কেসটা মানে ওর মোবাইল ট্র্যাকিং করার চেষ্টা, মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে, লোকেশন পাওয়া যাচ্ছে না।
স্নেহারা লিলি, সময়ের কলম।